ভোরের দিকে হালকা ঠান্ডা, দিনের বেলায় গরম। গায়ে সোয়েটার রাখা যাচ্ছে না। আবার সন্ধ্যের পর থেকে গায়ে শাল চাপাতে হচ্ছে। এই ঠান্ডা গরম আবহাওয়াই জ্বর সর্দির সমস্যা বাড়ায়। ওষুধ ব্যবহার জ্বর কমানো গেলেও খুকখুক কাশি বেশি ভোগায়। কাশির সমস্যা চট করে পিছু ছাড়তে চায় না। কারও কাশির সঙ্গে কফ বেরোতে থাকে, আবার কারও শুকনো কাশি হয়। যেহেতু শীতকালে তাপমাত্রা ওঠানামা করে, তাই আপনাকেও কাশি প্রতিরোধের উপায় তৈরি রাখতে হবে। এই মরশুম কাশির হাত থেকে কিভাবে বাঁচবেন তার জন্য রইল টিপস। প্রথমেই আছে মধু। ভাইরাল ইনফেকশন বা ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে কাশির সমস্যা দেখা দেয়। কাশির সঙ্গে গলা ব্যথা, টনসিল ফুলে যাওয়ার মতো সমস্যাও দেখা দেয়। এই অবস্থায় রোজ এক চামচ করে মধু খেলে সর্দি কাশির হাত থেকে দূরে থাকতে পারেন। কাশির সঙ্গে কফ বেরোলে গরম জলে মধুর সঙ্গে লেবুর রস মিশিয়ে পান করুন। এরপরে আছে আদা। ঘরোয়া উপায়ে নিজেকে সুস্থ রাখতে রোজ এক টুকরো করে কাঁচা আদা খান। কাশিতে ভুগলে আপনি গরম গরম আদা চা খেতে পারেন। গলায় আটকে থাকা সর্দিও এতে বেরিয়ে আসবে। এছাড়া আদা খেলে গ্যাসম্বল, ফোলাভাবের সমস্যা থেকেও মুক্তি পাবেন। হলুদ বছরের পর বছর ধরে কাশির চিকিৎসায় হলুদ ব্যবহার হয়ে আসছে। হলুদের মধ্যে কারকিউমিন যৌগ রয়েছে, যা দেহে অ্যান্টি-ইনফ্লেমেটরি উপাদান হিসেবে কাজ করে। কাঁচা হলুদের সঙ্গে গোলমরিচের গুঁড়ো মিশিয়ে খেলে সবচেয়ে ভালো ফল পাবেন। এছাড়া আপনি গরম দুধে হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো ও মধু মিশিয়ে খেতে পারেন। এতে জ্বর, সর্দি ও কাশি সবকিছুর হাত থেকেই মুক্তি পাবেন। ভালো লাগলে লাইক দিন এবং সুস্থ থাকুন।